আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে। যারা বলছেন যে ভাই অ্যাসের যে লাইটগুলো মোটা জাম্বু লাইট, এই ব্যাটারিগুলো তো খোলা যায় না ভাই, তার সিস্টেম পিন সিস্টেম। এখন আইসা পড়ছে আপনার ব্যাটারি খুলতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, সব করতে পারবেন। সেগুলো কি এই যে আমি দেখাচ্ছি, তিনটা ব্যাটারি পাবেন আপনি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি ভাই, লিথিয়াম, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি, তিনটা ব্যাটারি বারো হাজার এমএচ এম্পিয়ারের, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ সিরিয়াল নাম্বার। এটা হলো আপনার বারো হাজার এমএচ এম্পিয়ারের, হ্যাঁ ফোর পয়েন্ট টু ভোল্ট তিনটা ব্যাটারি। এগুলো কিন্তু লিথিয়াম যে ব্যাটারিগুলো না, এই ব্যাটারিগুলো, এটা এসএস লাইট, ব্যাটারি খুলতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ আবার এটা মোবাইলের ক্যামেরা স্ট্যান্ডও ইউজ করতে পারবেন, ফোকাস দিয়ে আপ ডাউন করার জন্য ফোকাস দিয়ে এক জায়গায় রেখে দিতে পারবেন। এটা যখন চার্জ দিবেন এখানে লাইট জ্বলবে, যখন চার্জ না থাকবে এটা সিগন্যাল দিবে, ফুল চার্জ হলে জ্বলে থাকবে। এটা নিতে পারেন, এটা আপনি খুব সুন্দরই আলো। আসলে এখানে তো আলো বুঝবেন না, কারণ এখানে অনেক লাইট জ্বলতেছে। এই যে আপনি অ্যাসেস যে লাইটের যে আলোগুলো, এই সেম লাইটের আলো পাবেন, হ্যাঁ সেম হাই লো করতে পারবেন, হাই লো করা যায়। এখন লো, এখন আপার ডিপার, তারপরে আপনার অফ। যারাই নেন, এটা আমি বলে দিই, এটা মডেল নাম্বার সহ আমি বলে দিতেছি। এটার মডেলটা হলো আপনার একশো চার মডেল, হ্যাঁ একশো চার মডেল এসএস আপনার সানস্টার কোম্পানির। এটার প্রাইস হলো আঠারোশো টাকা। একটা কট পাবেন সাথে আর ব্যাটারি পাবেন। আর যারা একটু হাই কোয়ালিটির নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে এটা হলো একদম সবচেয়ে হাই কোয়ালিটির লাইট। এটার আপনার মডেলটা হলো একশো দুই মডেল সানস্টার আপনার কিং অফ the light. এটা কিন্তু আপনার প্রায় আধা কেজির উপরে আছে। আর এখানে চারটা দাগ আছে, এখানে হলো পার্সেন্টেজ এক একটা পঁচিশ পার্সেন্ট করে, চারটা একশো পার্সেন্ট। চার্জ না থাকলে আস্তে আস্তে কমতে থাকবে, যখন চার্জই দিবেন আপার ডিপার করবে, ফুল চার্জ হলে জ্বলে থাকবে। এটার আলো অনেক সুন্দর আলো পাবেন। হ্যাঁ এটা যারা নেন এটার প্রাইসটা বলে দিতেছে, এটা বর্তমান প্রাইস বলতেছি ভাই, যে কোনো সময় বাড়তে পারে। এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ। এটার ব্যাটারিটা আমি দেখা দিতেছি, হ্যাঁ এটার ব্যাটারিটা হলো দেখেন ছয়টা ব্যাটারি, ছয়টা। আর সবচেয়ে বড় কথা এটা বিশ হাজার এমএচ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, ছয়টা ব্যাটারি। ব্যাটারি কিন্তু দেখতে পারবেন, এমন একটা পলি দিয়ে ব্যাটারিটা করছে যে আপনি ব্যাটারি দেখতে পারবেন ভিতরে কয় পিস। অনেকজন তো বলে যে ভাই এটার ভিতরে কয়টা, ছয়টা যদি না থাকে যে দেখা যাবে ছয়টা, ছয়টা ব্যাটারি দেখতে পারবেন। হ্যাঁ যারাই নেবেন ভাই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যারাই নেবেন খুব দ্রুত নক দিতে পারেন, মানে স্টকে খুব কম মাল আছে। যারাই নেবেন দ্রুত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে। পঞ্চাশ টাকা বা একশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে আপনি চেক করে রিসিভ করবেন। এখন আমি এটার ওয়েটটা আপনাদের দেখাই, হ্যাঁ ওয়েটটা একটু দেখেন, এটা হলো এটার ওয়েটটা পাঁচশো বিশ গ্রাম। আর এটার যে ছোটোটা, যেটা ব্যাটারি লাগা রাখছি আমি, এটাও দেখাচ্ছি, হ্যাঁ এটা হলো পাঁচশো বিশ গ্রাম। আর এটা হলো, এটা হয় নাই বাতাসের জন্য, তিনশো আপনার সাতানব্বই গ্রাম, হ্যাঁ, তিনশো সাতানব্বই গ্রাম, আধা কেজির উপর আছে, এটা আধা কেজি একটু কম আছে। যেটাই নেন এটা হলো আঠারোশো টাকা, আর ডেলিভারি চারশো উনিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চারশো ঢাকার বাইরে। আর এটা হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চারশো, হ্যাঁ, ডেলিভারি চারশো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ছাড়া মাত্র পঁচিশশো টাকা। যারাই নেবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা একটু বড় লাইট নিতে চান, আরও বড় লাইট আছে, ছোট লাইট আছে, সব লাইটই আমার কাছে আছে, ইনশাল্লাহ পাবেন। যারা একটু দামি লাইট নিতে চান, এই যে দামি লাইট আছে, এগুলো ছয় হাজার টাকা করে, ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, ছয় হাজার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চারশো। এটা আপনার এই মাসখানিকের ভিতরে এই রেটটা আছে, তারপরে আবার দাম বেড়ে যেতে পারে। যারাই নেবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।